আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই কামনা করে, সবার সুস্বাস্থ্য সুজীবন কামনা করে আরও একটি টপিক নিয়ে আসছি, সেটা হলো গন্ডি। খুব পাওয়ারফুল একটি গন্ডি, নরসিংহ গন্ডি, নরসিংহ দেবতার ত্রিদেবতার একটি গন্ডি। এটি খুব পাওয়ারফুল একটি গন্ডি। এই গন্ডি আজকালকার যুগে, এই কলি যুগে কোথাও পাবেন না। দিলাম, আপনারা ব্যবহার করবেন, আপনারা ভালো থাকবেন, দেশ ও জাতি ভালো থাকবে, দেশের মানুষ ভালো থাকবে, এটাই মূল কামনা। আপনাদের কোনো টাকা পয়সা খরচ হবে না, শুধু গন্ডিটা আপনি খাতায় তুলে নেবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন, তারপরে মুখস্থ করে নেবেন। এই গন্ডিটা কী কী কাজ করতে পারবেন শুনেন, নিয়মটা শুনেন। মনে করেন সাপ, বিচ্ছু, যে কোনো জিনিসে আপনারা যদি কামড়িয়ে থাকে, কামড় দিয়ে থাকে, এটা অথবা এটা তিনবার পরে, এটাও গন্ডি আর এটাও গন্ডি, দুটো মন্ত্র যেটা আপনি অ্যাপ্লাই করেন, দুইটা মন্ত্রের যেটা আপনি অ্যাপ্লাই করেন, মন্ত্র পরে মুখে লালা দিয়ে সেখানে আপনি তিনবার পরে ফু দিলেন, আপনার বিষটা টেনে গেল। কুকুরে কামড় দিছে, সাপে, বিচ্ছয়, যে কোনো জিনিসই আপনাকে যদি কামড়িয়ে থাকে, তিনবার পরে ঝেড়ে দিবেন, আপনার বিষটা পানি হয়ে যাবে, সুস্থ হয়ে যাবেন। আরও একটা বিষয়, বেঙ্গুরালে বল্লা যে কোনো জিনিসে কামড়াইলে এটা দিয়ে ঝাড়তে পারবেন, এটা ঝাড় মন্ত্র, ঝাড়লে আপনি সুস্থ হয়ে যাবেন। আর একটা কথা, 7-8টা কাজ হবে, দুইটা নিয়ম আমি বলে দেব। দ্বিতীয় নিয়মটা হলো, বাসার থেকে বেরোয় যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, অথবা এক বাড়ির থেকে আর এক বাড়ি যাইতেছেন, ভয় লাগতেছে, আপনার ভয় কাজ করতেছে, একটু মাটি নেন আপনার আসলে, অথবা আপনার পুরুষ হলে পকেটে একটু মাটি নেন, একটা পলিতে মাটি নিয়ে তিনবার এই মন্ত্রটা পরে ফু দিয়ে মাটিটা পকেটে রেখে সেখানে চলে যান। কোনো ভূত, পেতনি, জিন, পরি, দেও, দানব, ডাইনি, পিশাচিনী আপনাকে আক্রমণ করতে পারবে না। তারপরে বাসায় একা থাকতেছেন, বাসায় ভয় লাগতেছে, বাসায় বিছনা চাদরের কর্নার একটু মাটি রেখে তিনবার এই মন্ত্রটা পরে ফু দিয়ে ঘুমিয়ে যান, আপনার কোনো ধরনের অনিষ্ট হবে না, সম্পূর্ণ সুস্থ এবং ভালো থাকবেন। কারণ আপনাকে কোনো ধরনের জিন পরি আসর করতে পারবে না, কেউ আপনাকে কোনো অনিষ্ট বা ক্ষতি করতে পারবে না। এই নরসিংহ মন্ত্র কিন্তু খুবই পাওয়ারফুল, আর আশা করি আপনাদের এটা দিয়ে উপকার হবে। আরও একটা কাজ করতে পারবেন, সেটা হলো দূরে কোথাও যাচ্ছেন অথবা সেখানে ভয় পেতে পারেন, এরকম যদি হয়ে থাকে শ্মশান, কবরস্থান অথবা জঙ্গলের ভিতর থেকে যাওয়া লাগবে, মেয়ে যদি হন তাহলে আপনার অন্নাতে বা আপনার আঁচলে একটু মাটি নিয়ে তিনবার মন্ত্র পড়ে চলে যান, আপনি নির্দ্বিধায় যেতে পারবেন, আপনার কোনো রকমের অনিষ্ট বা ক্ষতি হবে না।
আশা করি সবাই ভালো থাকবেন আর এটা দিয়ে আপনাদের উপকারে কাজে আসবে। এখানে অস্থিতি লেখা আছে, এখানে গণ্ডি, এই ভাষাটা অনেক প্রকার। আপনি ভূত, সাপ, ব্যাঙ ইত্যাদি যে কোনো জিনিসের আজ থেকে দুষ্ট ইত্যাদি থেকে আপনি রক্ষা পাবেন। তারপর আছে ভূত, পেতনি, দুষ্ট লোক, মানে অনেক সময় আছে মেয়েরা রাস্তাঘাট থেকে হাঁটে কিন্তু দুষ্ট লোকের ভয়ে যাইতে পারতেছে না, আসলে আমাকে কিছু করতে পারে, ইজ্জত নষ্ট করতে পারে। এই গণ্ডিটা আপনি আসলে একটু মাটি নিয়ে তিনবার পরে চলে যান, আপনার কোনো অনিষ্ট করতে পারবে না। আশা করি সবার ভালো লাগবে আর আপনারা এই গণ্ডিটা ব্যবহার করবেন, ভালো থাকতে পারবেন, অন্যকেও ভালো রাখতে পারবেন, নিজেও ভালো থাকতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কেউ আপনাদের কোনো কিছু জিজ্ঞেস করার থাকে অবশ্যই বলবেন, যতটুকু সম্ভব আপনাদের বলার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের এই পর্যন্তই, আবার কোনো দিন আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।